হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস 7-এর কিছু শর্ট কোশ্চেন ম্যাথের উপরে নিয়ে চলে এলাম। অঙ্কের ভয় প্রায় বেশিরভাগ ছেলে মেয়ের মধ্যে রয়েছে, সেই ভয় কাটাতে তোমাদের স্যার জিয়াউর রহমান চলে এসছে। যেমন দেখো, 25 টাকার 8% কত টাকা, তাই তো 25, তাহলে 25 টাকার 8%, 8%টাকে আমি লিখতে পারি 8/100। তাহলে এটা কাটাকাটি করবো, 25 আর 100 কাটবো, 4 25 100 আর 4 দুগুণে 8, তাহলে 2 টাকা। তাহলে তোমরা লিখে দেবে কি 25 টাকার 8% 2 টাকা। আশা করি এটা বোঝা গেছে। তারপরের অঙ্কটা দেখো, 1.25 টাকা 5 টাকার কত পার্সেন্ট? তাহলে যেটা মানে যার মধ্যে থেকে চাইবে 5 টাকার কত পার্সেন্ট বলেছে, তাই 5টা নিচে লিখব আর 1.25টা উপরে লিখব, ঠিক আছে? মানে 5 টাকার মধ্যে 1.25 এই টাকাটা কত পার্সেন্ট, কত পার্সেন্ট চাইলে আমরা করব কি 100 দিয়ে গুণ। এবার এটা কাটাকাটি করব। দেখো এখানে দশমিক রয়েছে, দশমিক তুলে দিলাম, উপরে দুটোর পরে দশমিক ছিল তাই নিচে একের পিঠে দুটো শূন্য বসে যাবে। উপরে 100 নিচের 100 কেটে দেবো। এখন আমাদের পড়ে রইল কি, উপরে 125 আর নিচে পড়ে রইল কি 5, তাই তো? তাহলে বলতে পারি এটা আমরা 5 দুগুণে 10, 2 5, 5 5 25, তাহলে 5 25 125, তাহলে হবে কি 25%। তাহলে আমাদের উত্তর কোনটা হয়ে যাবে, এটা ডিএর দাগেরটা 25%, বোঝা গেল? তারপর দেখো এটা হচ্ছে সূচকের অঙ্ক, 2 to the power 5 into 2 to the power 7। যদি আমাদের দেখো 2 2 এদের সেম আছে, তাহলে এরা যদি গুণ অবস্থায় থাকে তাহলে উপরের পাওয়ারগুলি কি হয়, যোগ হয়ে যায়। তাহলে উপরের 5 এবং 7 কী হবে, যোগ হয়ে যাবে, আর নিচে 2 to the power 5 তার পুরোটাকে কী করা আছে, স্কোয়ার করা আছে। তাহলে এই স্কোয়ারের ভিতরে মানে যদি 2 to the power 5 আছে, সে পুরোটাকে যদি তার বাইরে কোনো সূচক থাকে, পাওয়ার থাকে উপরে, তাহলে সেই দুটো কিন্তু এই সংখ্যা দুটো গুণ হয়ে যাবে। 5 দুগুণে 10, তাহলে 2 to the power 10। তাহলে উপরে আছে 2 to the power 5 আর 7 যোগ করলে কত হবে 12, আর নিচে আছে 2 to the power 10। এবার আমরা কি জানি, যদি ভাগ অবস্থায় থাকে তাহলে উপরের পাওয়ার দুটি বিয়োগ হয়ে যায়, তাহলে আমরা লিখতে পারি 2 to the power 12 minus 10।
তাহলে হবে কি 2 to the power 2। তাহলে অ্যান্সার কোনটা হবে? বিয়ের দাগেরটা, 2 to the power 2। আশা করি বোঝা গেল। দেখো চারের দাগের অঙ্কটা দেখো, 5:7 সমানুপাত 25:, এখানে কোন সংখ্যাটা বসবে, তাই তো? তাহলে আমরা এটাকে কী করতে পারি, 5:7 একবার লিখে নিই, সমানুপাত 25 সমানুপাত, আমাদের এখানে ধরো একটা সংখ্যা ধরে নিলাম এক্স, বা কোনো সংখ্যা না ধরলেও হবে, ধরো এক্স ধরে নিলাম, ঠিক আছে। 5, এটা 5:7-কে আমি লিখতে পারি 5/7, আর সমানুপাতের জায়গায় সমান বসাতে হয় 25/x, এটা ডিভাইডেড বাই করে লিখলাম, ইস টুর জায়গায় ডিভাইডেড বাই করে আমরা লিখতে পারি। তাহলে এদিকে কী হয়ে যাবে, 5x সমান 25, মানে কোনাকুনি গুণ যেটা 25 × 7 এটা বসলো। তাহলে অতএব এক্স সমান কত হবে, 25 × 7 বাই নিচে 5। তাহলে 5 আর 25 কাটাকাটি হবে, 5 5 25, তাহলে 5 আর 7 গুণ করলে কত হবে, 5 7 35। তাহলে ফাঁকা ঘর কী হবে, 35। অ্যান্সার হবে এর দাগেরটা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সরি, এখানে আমি 32 লিখেছি, 5 7 35, এটা অ্যান্সার হবে 35। তারপর দেখো x to the power 0 into y এর মান কত, তাহলে x to the power 0 into y রয়েছে। আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি 0 বসাই সেটা 1 হয়ে যায়, তো x to the power 0 মানে হবে 1 ইন্টু ওয়াই সমান আমরা লিখতে পারি ওয়াই। তাহলে সি এর দাগেরটা অ্যান্সার হবে। তারপর কি আছে, 9.15 অনুপাতটির লঘিষ্ঠ আকার হলো, তাহলে 9:15, 9.9, 9:15, এটাকে আমরা লিখতে পারি 9/15। আমরা জানি এটাকে বলে পূর্বপদ, এটাকে বলে উত্তরপদ, ঠিক আছে। তা পূর্বপদ আর উত্তরপদকে একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে 9কে 3 তিরিকে 9, আর এটা 3 5 15, 3 5 15, তাহলে উপরে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিকে 9 হবে, আর নিচে 3 দিয়ে ভাগ করলে 15কে 3 5 15 হবে, তাহলে 3:5 হবে, 3/5 হবে, মানে 3:5 হবে। তাহলে আমাদের 9:15-এর লঘিষ্ঠ আকার হলো 3:5। এ তাহলে ডি এর দাগেরটা আমাদের অ্যান্সার হচ্ছে। তারপর দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 75 ডিগ্রি নাকি 90 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে সমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে প্রত্যেকটা সমান হবে কোণ, 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি করে হবে, ঠিক আছে? তাহলে প্রতিটি কোণ কত হবে? বিয়েরটা অ্যান্সার 60 ডিগ্রি। আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার পুরো অঙ্কটা। আজকে 60টা ম্যাথ তোমাদের করিয়ে দিলাম, আর এরকমভাবে তোমাদের পর্ব চলতে থাকবে যতদিন পর্যন্ত না ক্লাস 7-এর ফাইনাল এক্সাম হয়, ঠিক আছে?